Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা যারা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু ফার্স্ট সেমিস্টার মেজর এডুকেশনের বিভিন্ন টপিক নিয়ে আমি আলোচনা করছি। তো আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা কাকে বলে। ঠিক আছে, তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে তোমাদের অল কোর্স ফি কিন্তু রয়েছে অনলি 599 রুপিস। এই 599 রুপিসের মাধ্যমে তোমরা বিভিন্ন নোটসপত্র এবং বিভিন্ন সাজেশনস কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে 7076398606 এবং আরও একটি রয়েছে সেটা হচ্ছে 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো দেরি না করে আলোচনায় ফিরে যাচ্ছি। আমি প্রথমে বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা কাকে বলে। তো দেখো, শিশু কেন্দ্রিক শিক্ষা হলো এমন একটি শিক্ষাদান পদ্ধতি যেখানে শিক্ষার মূল কেন্দ্রবিন্দু হিসেবে ধরা হয় শিশুদের। তাহলে কি শিশু কেন্দ্রিক শিক্ষা অর্থাৎ কি শিশু, প্রথমে আমরা কি দেখি শিশু কেন্দ্রিক শিক্ষায় শিশু অর্থাৎ কি শিশু এবং কেন্দ্রিক, তাহলে কি শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে সেটাই হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা। এখানে কি এর মূল কেন্দ্রবিন্দু হিসেবে ধরা হয় শিশুদের। ঠিক আছে, এই পদ্ধতিতে শিশুদের বয়স, মানসিক উন্নয়ন, আগ্রহ, চাহিদা ও শেখার গতি অনুযায়ী পাঠদান করা হয়। তাহলে এই যে শিক্ষা পদ্ধতি অর্থাৎ কি শিশু কেন্দ্রিক শিক্ষা পদ্ধতি, এখানে কি করা হয়, এখানে বাচ্চাদের আগ্রহ, চাহিদা, রুচি এবং শেখার গতি অনুযায়ী কিন্তু পাঠদান দেওয়া হয়। এবং কি এতে মুখস্থ ভিত্তিক শিক্ষার পরিবর্তে ব্যবহারিক ও অভিজ্ঞতা ভিত্তিক শেখাকে গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ কি হাতে কলমে যে কাজ করে যে শিশুরা শেখে এটাকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। শিক্ষক এখানে নির্দেশক নয়, বরং সহায়ক বা পথপ্রদর্শকের ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ কি শিক্ষক নির্দেশ করবে এবং শিক্ষার্থীরা সেটা পালন করবে, শুধুমাত্র সেটা নয়, এখানে কি এই শিক্ষা ব্যবস্থাতে কি শিক্ষক হচ্ছে পথপ্রদর্শকের ভূমিকা পালন করে। অর্থাৎ স্টুডেন্টদের কি করে তিনি পথ দেখিয়ে দেয়, ঠিক আছে, কোন পথে তাদের যেতে হবে। তো শিশুরা নিজেদের আবিষ্কার, প্রশ্ন ও অন্বেষণের মাধ্যমে শিখতে পারে। এই ধরনের শিক্ষা শিশুর স্বাধীন চিন্তা, সৃজনশীলতা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে কিন্তু সাহায্য করে। ঠিক আছে, তাহলে দেখো এখানে আরও বিষয় রয়েছে। শিশুকেন্দ্রিক শিক্ষা হলো এমন এক শিক্ষা ব্যবস্থা যেখানে শিক্ষার মূল কেন্দ্রবিন্দু হয় শিশু। এই পদ্ধতিতে শিশুর আগ্রহ, চাহিদা, ক্ষমতা এবং শেখার গতি অনুযায়ী শিক্ষাদান করা হয়। এটি পাঠ্য বইয়ে মুখস্থ করানোর চেয়ে শিশুর কি চিন্তা ভাবনা, অনুসন্ধান ও সৃজনশীলতাকে গুরুত্ব দেয়। এবং কি দেখো এখানে রয়েছে শিক্ষক এখানে গাইড বা সহায়কের ভূমিকা পালন করেন। শ্রেণীকক্ষের কি অংশগ্রহণমূলক, আনন্দদায়ক ও বাস্তবভিত্তিক শিক্ষা পরিবেশ তৈরি হয়। এবং কি হয়, এবং হচ্ছে শিশুকেন্দ্রিক যে শিক্ষা রয়েছে, এই শিশুকেন্দ্রিক শিক্ষা শিশুকে আত্মবিশ্বাসী করে তোলে, ঠিক আছে, আত্মবিশ্বাসী করে তোলে এবং কি চিন্তাশীল ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। এবং কি করে তাহলে বিষয়টি কি হচ্ছে, এই যে শিশুকেন্দ্রিক শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা শিক্ষার্থীদের কিন্তু কি করছে, পথ প্রদর্শক হিসেবে তাদের কিন্তু গাইড করছে। এবং এর ফলে কি হচ্ছে, তাদের হচ্ছে আত্মবিশ্বাস এবং চিন্তাশীল দায়িত্ব নাগরিক হিসেবে গড়ে তোলা একটি যে প্রবণতা, এটা কিন্তু বেড়ে চলছে, ঠিক আছে। এরপরে দেখো, এটি শিশুদের স্বতঃস্ফূর্তভাবে শেখার সুযোগ দেয় এবং তাদের সক্রিয়তা বিকাশে সাহায্য করে। তাহলে কি শিশুরা যে নিজে নিজে শিখবে, এটা কিন্তু গুরুত্ব দিতে হবে, অর্থাৎ শিশুরা যে নিজে নিজে অনেক কিছু শিখতে পারে, এটার দিকে কিন্তু গুরুত্ব দিতে হবে। এবং আমরা অনেক সময় দেখতে পারি যে অনেক শিশু, অর্থাৎ কি এই যে আমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট যে প্রোগ্রাম ছিল, ওখানে যারা হচ্ছে অনার্স নেবে তাদেরও অনার্স দেওয়া হচ্ছে, যারা অনার্স নিতে চাইছে না, অর্থাৎ তাদের কিন্তু অনার্সের প্রতি কোনো আগ্রহ নেই, তাদের উপরে কিন্তু জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে অনার্সটা। তো এটা হচ্ছে একটি খুব খারাপ একটি অবস্থা। তো যাই হোক, এখানে আমরা কি বলেছি, এখানে শিশুকেন্দ্রিক শিক্ষার অর্থ হচ্ছে শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা তাকে কিন্তু বোঝানো হয়েছে। এবং কি এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কি, শিক্ষার্থীর যে চাহিদা, এইসব চাহিদা অনুযায়ী কিন্তু শিক্ষাদান করা হচ্ছে। এইসব চাহিদাকে গুরুত্ব দিতে হচ্ছে, তারা কিসে আগ্রহী, ঠিক আছে, এইসবের দিকে কিন্তু নজর দিতে হচ্ছে, ঠিক আছে। তো শিশুকেন্দ্রিক শিক্ষা যে আছে, শিশুকেন্দ্রিক শিক্ষা নিয়ে আলোচনা আমার এতটুকু নিয়ে ছিল। ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং ইনফরমেশান যা যা ছিল তোমাদের সেটা কিন্তু আমি প্রথমে ভিডিও শুরুতেই দিয়ে রেখেছি। এবং আমি আরও একবার বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.